আচ্ছা, আজকে রাতে কি সময় দিতে পারবে?
রাতে কেন, আমি দুপুরবেলায় তোমাকে সময় দিব। দুপুরবেলা যখন তোমার ঘর পরিষ্কার করতে যাব না, তখনই কাজটা সেরে ফেলবো।
বসো।
উফ, কত কাজ সেরে আসলাম।
বাবা বাসায় নেই?
হ্যাঁ, বাবা তো বাসায়, ভয় করছে বাবা যদি দেখে ফেলে।
শোনো, ভয়ের কিচ্ছু নেই।
খুব মন চাইছে তাই না?
কার নাম মন চাই বলো?
হুম, তুমি তো একদম তোমার ভাইয়ের মতো পাগল। তোমার ভাইটাও এরকম পাগলামি করে এটার জন্য।
কি হলো, লাগিয়ে দাও।
দাঁড়াও, আগে বের করি, তারপর খুলে লাগিয়ে দিব তোমাকে। হ্যাঁ।
আচ্ছা
লাগাও বাবা, লাগাও। শোনো, যদি সময় পাও একবার আমার ঘরেও এসো, আমিও লাগাবো।
উফ, কয়টা বাজে? অনেক কাজ পড়ে আছে এখনো, কিভাবে যে শেষ করব। কালকে ঈদ।
ভাবি,
হুম, বলো।
রাতে এলে না যে? তোমার জন্য সারা রাত দরজা খুলে বসেছিলাম। আসবে না বললেই হতো, শুধু শুধু আমাকে আশা দিয়ে রাখলে কেন?
রাগ করছো কেন? জানো না ঈদের আগের দিন মেয়েদের কি চাপ থাকে কাজের। আর তোমার ভাই আজকে কি করেছে জানো? খুব সাধ করে বসলো, তাকেও লাগিয়ে দিতে হবে। কি আর করবো বলো, যেই কাজ শুরু করলাম সেই তো সে বিভিন্ন স্টাইলে বিভিন্ন রকম করে তার মতো করে নিয়ে নিল।
হুম, বুঝতে পেরেছি, অনেক চাপে ছিলে তাই তো?
হুম,
আচ্ছা, আজকে রাতে কি সময় দিতে পারবে?
রাতে কেন, আমি দুপুরবেলায় তোমাকে সময় দিব। দুপুরবেলা যখন তোমার ঘর পরিষ্কার করতে যাব না, তখনই কাজটা সেরে ফেলবো। কতক্ষণই বা লাগবে, দশ মিনিটই হয়ে যাবে। কি বলো?
দুপুর বেলা কেন? আর দশ মিনিট কেন? ভাইয়ার বেলা তো সারা রাত লাগিয়েছিলে। শোনো, ভাইয়াকে যেভাবে সারা রাত লাগিয়েছিলে আমাকে ঠিক সেইভাবেই দিতে হবে, সেই স্টাইলে দিতে হবে, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে, দিব দিব, এত অধৈর্য হয়েও না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, ওই যে ওইটা কি আছে নাকি বাজার থেকে নিয়ে আসবে?
শোনো, তোমার ভাইয়ের কাজ শেষ হওয়ার পরে একটা রয়ে গেছে, ওইটা দিয়ে কাজ সারা যাবে। আর তুমি যদি চাও আরেকটা নিয়ে আসতে পারো।
সমস্যা নেই, তুমি যদি চালিয়ে নিতে পারো আমার কোনো আপত্তি নেই।
বৌমা তাহলে সব ঘাটেরই পানি খাচ্ছে, তা দেখতেই হয়। এত পানি বৌমা রাখে কোথায়?
ঠিক আছে, তাহলে শোনো, এত কথা বাড়িয়ে লাভ নেই, তুমি তোমার রুমে যাও, আমি সব কাজগুলো সেরে ফ্রি হয়ে নেই, সময় মতো চলে আসবো। ঠিক আছে, রেডি থেকো কিন্তু।
আচ্ছা,
তোমরা গেলেও আমি যাচ্ছি না, তোমাদের হাতে হাতে ধরাই আমার প্রধান কাজ।
এত দেরি করছে কেন? এদিকে দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, আমার তো এদিকে সহ্যই হচ্ছে না।
রাজীব, আসবো?
ভাবি এসো এসো, বসো।
উফ, কত কাজ সেরে আসলাম।
বাবা বাসায় নেই?
হ্যাঁ, বাবা তো বাসায়, ভয় করছে, বাবা যদি দেখে ফেলে।
শোনো, ভয়ের কিচ্ছু নেই, এমনভাবে লাগিয়ে দিবে কেউ টেরই পাবে না।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে লাগিয়ে দিব। হুম, কি খুব মন চাইছে তাই না?
আচ্ছা, কার না মন চাই বলো? ঈদ আসলে তো সবারই মন চায়।
হুম, তুমি তো একদম তোমার ভাইয়ের মতো পাগল, তোমার ভাইটাও এরকম পাগলামি করে এটার জন্য।
শোনো, ভাইয়াকে যেভাবে দিয়েছ আমাকে ঠিক সেইভাবেই দিবে।
আরে বাবা, এত অধৈর্য হচ্ছ কেন? তোমার ভাইয়াকে যে যে স্টাইলে দিয়েছি তোমাকে ঠিক সেই সেই স্টাইলে দিব। তুমি তোমার একটা দেবর তাই না, ছোট্ট একটা দেবর, আদরের দেবর। আর তুমি বিয়ে করো না কেন বলো তো? বিয়ে করলে তো আর আমার উপর এত চাপ আসে না।
তুমি থাকতে বিয়ে করব?
হুম, সব আমার উপরেই দিবে।
আচ্ছা, ওটা কি নিয়ে এসেছো?
এনেছি। এত অধৈর্য হচ্ছ কেন? পাগল হয়ে গেছে ছেলেটা।
কি হলো, লাগিয়ে দাও।
দাঁড়াও, আগে বের করি, তারপর খুলে লাগিয়ে দিব তোমাকে। হ্যাঁ,
আচ্ছা,
এই কি হয়েছে, আসো।
আচ্ছা, এটা ভাইয়া ব্যবহার করেছিল?
হ্যাঁ ব্যবহার করেছিল, এই যে রয়ে গেছে না, এটাতেই হয়ে যাবে তোমার।
তারপরও এটা তো ছোট কেন?
ছোট, তুমি বড় করে দাও ফুটা।
আচ্ছা ঠিক আছে।
ও বাবা আসেন, ভিতরে আসেন। রাজীব আজকে দুই তিন দিন ধরে কি যে আবদার করেছে না, ওকে মেহেদি লাগিয়ে দিতে হবে, তাই একটু সময় করে চলে আসলাম।
লাগাও বাবা, লাগাও, ভালো করে লাগিয়ে দাও। শোনো, যদি সময় পাও একবার আমার ঘরে এসো, আমিও লাগাবো। আরে বুড়ো হয়েছি বলে তো আর মন থেকে আমার হাতে লাগানোর শখটা যায় না।
ঠিক আছে বাবা, আপনি ঘরে যান, আমি ওকে মেহেদি লাগিয়ে আপনার রুমে আসছি। তারপর আপনাকে খুব সুন্দর করে দারুণ দারুণ স্টাইলে মেহেদি লাগিয়ে দিব আমি।
হ্যাঁ, আমাকেও কিন্তু বেশ স্টাইল করে লাগিয়ে দিতে হবে, বুঝছো?
আচ্ছা বাবা, আপনাকে আমি খুব স্টাইল করে লাগিয়ে দিব। যান আপনি ঘরে যান, আমি আসছি।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে যাই।
এই নাও, তোমার মেহেদি লাগানো শেষ।
শোনো, এখন থেকে মাঝে মাঝে তুমি আমাকে মেহেদি লাগিয়ে দিবে।
আচ্ছা বাবা, তোমার যখন লাগবে আমাকে শুধু ডাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর দর্শকদের বলছি, আপনারা যারা যারা মেহেদি লাগাতে চান কমেন্টস বক্সে এসে কমেন্ট করুন, আমি চলে আসবো।
হুম, ভাবি কিন্তু অনেক সুন্দর লাগাতে পারেন।
<laughs>